কাকরোল ভাজি তো সবাই খেয়েছো, মসুরির ডালে কাকরোল ফ্রাই কি তোমরা খেয়েছো? চলো তোমাদের সাথে শেয়ার করি। কাকরোলগুলোকে একটু মোটা ফালি ফালি করে কেটে নিলাম। বেগুনি করার সময় বেগুন যেভাবে কাটি ঠিক সেইভাবে, কিন্তু বেগুনটা একটু পাতলা কাটা হয়, এটা একটু মোটা করে কেটে নিতে হবে। তো সবগুলো কাঁকরোল কাটা হয়ে গিয়েছে, এটাকে আমি এখন একটু বয়েল করে নিলাম। বয়েল করা হয়ে গেলে পানিটা ঝরিয়ে নিলাম। আর এদিকে মসুরির ডালের একটা ব্যাটার তৈরি করে নেব। ভেজানো মসুরির ডাল মিক্সিং জারে নিয়ে নিলাম, সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে, সামান্য একটু পানি দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য একটু মরিচের গুঁড়ো। আমার ব্যাটারটা একদম রেডি। বয়েল করা কাঁকরোলগুলো এই ব্যাটারে ডুবিয়ে গরম গরম ডুবো তেলে ভেজে নিতে হবে। একটু আস্তে জালে ভেজে নিতে হবে। তো রেডি হয়ে গেল আমার মসুরির ডালে কাঁকরোল ফ্রাই। কেমন হয়েছে আমাকে কমেন্টসে অবশ্যই জানাবে।